জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা রক্ষাকালী। নমস্কার, astrokatha চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি বলবো একটা গাছের কথা, যে গাছটা আপনারা প্রত্যেকেই হয়তো চেনেন এবং খুব সহজেই এই গাছটা রাস্তার আশেপাশে এদিকে ওদিকে পাওয়া যায়, কিন্তু এই গাছের উপকারিতা সম্পর্কে হয়তো সবাই জানেন না। আপনারা যারা নিজের ভাগ্যকে নতুন করে গড়তে চাইছেন, নিজের ভাগ্যের সাপোর্টে থাকতে চাইছেন, কোনোভাবেই কোনো কারণেই আপনাদের ভাগ্য উন্নতি ঘটছে না, তারা এই গাছের শিকড় ব্যবহার করতে পারেন। বিস্তারিত যাওয়ার আগে বলবো, আমি astrologer বেদাংশী শাস্ত্রী বীণা, বাস্তু, হস্তরেখা, কালার, সংখ্যাতত্ত্ব এবং তন্ত্র এই সমস্ত নিয়ে কাজ করে থাকি। যদি কারোর প্রয়োজন হয় তাহলে স্ক্রিনের উপরের নাম্বার দেখে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবার বলি, সেই গাছটি হলো আকন্দ গাছ, অর্থাৎ শ্বেত আকন্দ। এটা অনেকে বাড়িতেও লাগায়, আমার বাড়ির বাগানেও আছে। আমি নিজে হাতে লাগিয়েছিলাম, অনেকবার কেটে দিয়েছি, কিন্তু আবার হয়েছে। এই গাছ লাগাতে হয় বর্ষার সময়, তাহলে একদমই গাছটি মরে না, জলও দিতে হয় না, যেমন তেমন মাটিতে একটি ডাল গুঁজে রাখলেই হয়ে যায়। এই গাছটি যদি বাড়িতে থাকে তাহলে অনেক শুভত্ব বহন করে আনে। প্রথমে তো বাড়িতে শিব ঠাকুর থাকলে তার পুজোয় লাগবেই লাগবে। শিবের এটা খুব পছন্দের একটা ফুল আকন্দ। সামনে তো শিবরাত্রি আসছে, শিবরাত্রির দিন এই ফুল ছাড়া শিব ঠাকুরের পুজোই হয় না। এই গাছের পাতা তুলে পাতায় সর্ষের তেল লাগিয়ে গরম করে কাঠের উনুনে গরম করতে হবে, তবে ভালো হয়। কাঠের উনুনে গরম করে যাদের হাঁটুর ব্যথা, মানে হাঁটুতে যাদের বাত থাকে, একটু বয়স হলে যেমন একটু বাত টাত হয়, সেরকম হাঁটুর ব্যথায় লাগাতে হয়। সেটা একটা মানে সেক করে লাগাতে হয়, সেটা মহা ঔষধি হয়। এই গাছের শিকড় বহু মূল্যবান। এই গাছের শিকড় নিয়ম করে তুলে কাছে রাখলে মান যশ খ্যাতি বাড়ে, অর্থ আসে, জীবনের সাফল্য মেলে। এই গাছের শিকড় পূর্ব দিক থেকে তুলে শনি অথবা মঙ্গলবার দিন সাদা সুতোই হাতে পরতে পারলে শত্রু নাশ হয়। যার প্রচুর শত্রু, সে এইভাবে যদি একটা শিকড় পরতে পারেন তাহলে তার শত্রু থাকবেই না। এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি, কেউ ক্ষতি করতে পারে না। পড়াশুনোতে তেমন মন যাদের বসে না, তাদের পড়াশোনাতেও মন বসবে, চাকরির বাধা কেটে যাবে। যারা চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছেন তারা যদি এই গাছের শিকড় শনি মঙ্গলবার অথবা সোমবার দিন তুলে পূর্ব দিক থেকে তুলতে হবে, তুলে হাতে বেঁধে সাদা সুতো দিয়ে পরীক্ষার ইন্টারভিউতে যান, তাদের ইন্টারভিউ সাকসেস হবেই। তবে এই গাছের শিকড় তোলার অনেক নিয়ম আছে। যেমন শিকড় তোলার আগে 3 থেকে 7 দিন রোজ ওই গাছে পুজো করতে হবে। তারপর যেদিন শিকড় তুলবেন তার আগের দিন সন্ধ্যাবেলা ওই গাছের গোড়াতে সন্ধ্যা জেলে আসতে হবে এবং সন্ধ্যা অর্থাৎ প্রদীপ না ধরালেও হবে, একটা ধূপ ধরাতে হবে এবং বলে আসতে হবে অর্থাৎ নিমন্ত্রণ করে আসতে হবে। এই বলে, হে বৃক্ষদেব, কাল অমুক সময়, মানে যে সময় যাবেন সেই সময় আমি তোমার থেকে একটা শিকড় নিতে আসব। কারণটা বলতে হবে মনে মনে, কি কারণে আপনি শিকড় তুলতে চান সেটা বলে বলবেন, তোমার গাছে দৈত্য দানব দেব যে শক্তিই থাক, ওই সময় তাকে একটু সরিয়ে রেখো, আমি নির্দিষ্ট সময়ে শিকড় নিতে আসব। এবং তারপরের দিন নির্দিষ্ট সময়ে স্নান করে ধূপ জেলে শিকড় তুলে আনতে হবে। ভুল ত্রুটি হলে ক্ষমা চেয়ে নিতে হবে। এবং ওই শিকড় যে কোনো মনস্কামনায় জাদুকরের মতো কাজ করে, যা লাখ টাকা দিয়েও পাওয়া যাবে না। যারা পাথর পড়েন প্রচুর টাকা খরচ করে, তাদের পাথরের থেকেও এই গাছের শিকড় প্রচণ্ড দামি। কথায় আছে, গাছের শিকড় কথা বলে। এছাড়া এই গাছ বাড়িতে থাকলে কোনো রাগী বা বিষধর বা যে কোনো সাপ বাড়িতে আসতে পারে না। এই গাছের শিকড় অনেক মোটা এবং একটু হলুদ ও খসখসে প্রকৃতির হয়। এই গাছের মোটা ডাল দিয়ে অনেক দেবদেবীর মূর্তি বা লকেট করা যায়, যা কাছে রাখলে উপকার হয়। এই গাছের ডালে অটোমেটিক গণেশের ছবি তৈরি হয়ে যায়। তবে গাছটি অনেক দিনের পুরানো ও মোটা হতে হবে। সেক্ষেত্রে তন্ত্রশাস্ত্রে এই গাছের প্রচুর প্রয়োগ আছে। এই গাছের আসল শিকড় যদি হয়, মার্কেটে প্রচুর টাকার বিনিময়ে বিক্রি হয়। এই গাছে স্বয়ং গণেশ ভগবানের বসতি। তবে এই গাছের ফুলে প্রচুর ছোট ছোট লাল পিঁপড়ে হয়, তাই ঠাকুরকে পুজোয় দিলে একটু সমস্যায় পড়তে হয়। মানে কিছুক্ষণ পরেই পুজোর শেষেই সাথে সাথে ঠাকুর ঘর বা শিবলিঙ্গকে সাফ করে দিতে হয়, কারণ না হলে লাল পিঁপড়ে ভরে যায়। নিশ্চয়ই এবার বুঝতে পারছেন তো আকন্দ গাছের কতটা উপকারিতা। এই গাছটিকে চিনেও রাখবেন এবং দেখেও রাখবেন। এই গাছ দুই প্রকারের হয়, একটা শ্বেত আকন্দ যার সম্বন্ধে বলছি, আর একটা অনেকটা হালকা বেগুনি জাতীয় ফুল, ওটা শিবরাত্রির দিন শিব পুজোতে লাগে। তাছাড়া নিত্য শিব পুজোয় ওই আকন্দেরই ব্যবহার হয়, মানে ওই আকন্দ ফুলের মালাই মার্কেটে কিনতে পাওয়া যায়, ওটা সহজেই বাজারে পাওয়া যায়। তাহলে বন্ধুরা, প্রতিদিনের মতো আজও যাওয়ার সময় হয়ে গেছে। যেতে যেতে বলবো, কর্মা is work, ভালো কর্ম করুন এবং ভালো থাকুন। কখনো কারোর মনে কষ্ট দেবেন না, সবাইকে আনন্দে এবং সুখে রাখার চেষ্টা করবেন, তাহলে নিজেও ভালো থাকবেন। আর অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসার সাথে আমার ভিডিওটা দেখবেন, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে ভালো থাকুন, আবার দেখা হবে নতুন পর্বে। Best of luck.